পরের বছর কি করলাম, আচ্ছা এটা ছোটো শুধু ট্রেনটা করেছি, যেহেতু ধোঁয়াটা উঠছে আর আর কিছু নেই, তো এটাতে একটু বড় করে করতে হবে, যেমন ন্যাচারাল দূর থেকে লাগে সেই রকম করতে হবে। আমার কাছে একটা আইডিয়া নিয়েছিলাম, তাপস সেন বলে একটা লোক ছিল, এটা সবাইকার জেনে, তাপস সেন আজকে নেই আমাদের দেশে, চলে গেছেন। তাপস সেন হচ্ছে থিয়েটার জগতের দিকপাল, স্টার ফারে ও স্টেজ লাইট করতো। ওই একটা দেখিয়েছিল ট্রেন যাচ্ছে, মানে দূর থেকে ট্রেনটা আসছে, এসে চলে গেল, আর ঝাঁক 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 করে মানে জানলার সেই লাইটগুলো চলে যাচ্ছে। এটা দেখেছিলাম, একবার দেখেছিলাম, দুবার দেখলাম, তিনবার দেখলাম, পারলাম না, মাথায় আইডিয়াটা নিতে পারলাম না। চতুর্থবারে নিলাম, চারবার যখন দেখলাম ওই ইয়েতে, তখন আমি বুঝতে পারলাম জিনিসটা কী করে করেছে। কিন্তু এটা কোনো ল্যাম্পের না, এটা শ্যাডোর কাজ করতো, এটা শ্যাডোর কাজ।
এটা শ্যাডোর কাজ করে করে। আর এটা আপনি kolkata য় দেখেছিলেন?
এটা kolkata য়, kolkata য় যেতাম একটা কাজ দেখবার জন্য, আমি kolkata যাবো।
kolkata তে?
স্টার হলে দেখেছিলাম সেতু বলে মনে হচ্ছে, আমার যতদূর মনে হচ্ছে সেতু। যখন আমি জানতে পারলাম যে এটা কী করে হয়, যে এটা তো শ্যাডোর কাজ, একটা লাইট আসছে, একটা গাড়ির দূর থেকে দেখা যাচ্ছে একটা ট্রেনটা আসছে, কি করে আসছে পরে জানলাম, একটা মানুষ কালো জামা পরে, পুরো গলা থেকে কালো জামা পরে, মাথায় একটা হেডলাইট, মানে গাড়ির হেডলাইটও বলতে পারো, গাড়ির হেডলাইট যদি বেঁধে রাখা যায়, আর সেটা যদি দূরে থেকে আস্তে আস্তে কেউ হেঁটে আসে, সেটাকে যদি স্টেজের দিকে নিয়ে আসা যায়, মানে যেখানে অনেক বসে থাকে সেইদিকে, যে ওর থেকে, আর সেটাতে পাওয়ারটা ডিমার দিয়ে, ডিমার বলে একটা জিনিস ছিল, লাইটটা কমানো যায় বাড়ানো যায়, সেইটা দাঁড়িয়ে ওটা লাগানোটা, আর ওটা যেটা যত কাছে আসছে তত ওটা পাওয়ারটা বাড়াচ্ছে।
হ্যাঁ।
ওই দূর থেকে দেখলে মনে হবে যে সত্যিটাই একটা আলো আসছে। তারপরে দেখা গেলো যে বাক্স বাক্স করে কেটে ওই ভেতরে একটা করে লাইট দিয়ে, যেটা আমি করেছিলাম রানিং, সেইটাই ব্যবহার করেছি, সেই ল্যাম্পটা যা আসছে সেইটা দেখে আমি ওটা যে ট্রেনটার কথা বললাম, ট্রেনটা কমপ্লিট করবো। ওখানে ওইটা দেখেছিলাম তাপস দাকে, তাপস দা আমার খুব শ্রদ্ধের লোক ছিল এখানে, আমার এই ঘরে প্রচুর আসতো তখন।